চাঞ্চল্যকর এক তথ্য উঠে এসেছে। রাজধানীর হাসপাতালগুলোতে বাড়ছে করোনা রোগী। ঢাকা ডিএনসিসি কোভিড হাসপাতালে করোনা রোগী শনাক্ত করা হয়েছে। প্রায় তেরো জন করোনা রোগী শনাক্ত করা হয়েছে, কিন্তু বাইরের লোকজন স্বাভাবিকভাবেই চলাফেরা করছে, তাদের মুখে কোনো মাস্ক নেই। করোনা একটু একটু করে বাড়ছে। শোনা যাচ্ছে এবার নাকি করোনা ভয়াবহ রূপ নিয়ে আসতে পারে। করোনা বাড়ার কারণে এসএসসি পরীক্ষার্থীরা পরীক্ষা পিছিয়ে দেওয়ার কথা বলছে কিছু কিছু জেলার শিক্ষার্থীরা। এছাড়াও ডেঙ্গু, চিকুনগুনিয়া রোগ এর পাশাপাশিও বাড়ছে। করোনা বাড়ার কারণে দেখা যাচ্ছে যে মানুষ একটু জ্বর ঠান্ডা লাগার কারণে হাসপাতালে ছুটে যাচ্ছে। এখন মানুষ সচেতন, তাই একটু জ্বর, সর্দি, ঠান্ডা ভাবের কারণে হাসপাতালে চলে যাচ্ছে এবং চিকিৎসকের পরামর্শ গ্রহণ করছে, চিকিৎসকের শরণাপন্ন হচ্ছে এবং চিকিৎসা মতো ওষুধ সেবন করছে। ঢাকা ডিএনসিসি হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকরা জানান, জ্বর সর্দি নিয়ে আসলেই আমরা নমুনা পরীক্ষা করছি এবং রোগী শনাক্ত করছি, সেই মোতাবেক ওষুধও প্রদান করছি। যে কোনো পরিস্থিতি ভয়াবহ আকার হয়ে আসার আগেই আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে এবং সেই পরিস্থিতি মোকাবেলার পদক্ষেপও গ্রহণ করতে হবে।